আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা মুতাকিফ, আমাদের করণীয় বা ইতিকাফকারীদের করণীয় হচ্ছে এক নম্বর অধিক পরিমাণ কোরআনে কারীমের তেলাওয়াত করা, দুই নম্বর হচ্ছে অধিক পরিমাণ দুরূদ শরীফ পাঠ করা, তিন নম্বর হচ্ছে অধিক পরিমাণ তাসবিহ তাহলিল পাঠ করা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ইত্যাদি। চার নাম্বার হচ্ছে অধিক পরিমাণ নামাজ আদায় করা, প্রচুর পরিমাণ নফল নামাজ আদায় করা বেশি বেশি করে। পাঁচ নাম্বার হচ্ছে দোয়া করা, ছয় নাম্বার হচ্ছে ইস্তেগফার করা, সাত নাম্বার হচ্ছে সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের ধ্যানে মগ্ন থাকা, আট নাম্বার হচ্ছে এলেম চর্চা করা, নয় নাম্বার হচ্ছে দ্বীনি কিতাবাদি মোতালা করা, দশ নাম্বার হচ্ছে তাফসির ও ফিকহির কিতাবাদি লেখালেখি করা, এগারো নাম্বার হচ্ছে ফতোয়া ও মাসআলা রিসার্চ করা। আমরা যারা মোতাকিফ আছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই করণীয়গুলো আল্লাহ তাআলা করবার তৌফিক দান করুন।